আপনারা যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা টোটালি আপনার জন্য দেখা কিন্তু খুবই প্রয়োজন আছে, কারণ প্রত্যেকের স্টুডেন্টের জীবনে কিন্তু অনেকের টাকার দরকার আছে, যাদের কিন্তু ঘরে বসে কিন্তু তোমরা কিন্তু সেটা করতে পারবে। এর জন্য তোমাকে কোনো প্রকার পয়সা খরচা করতে হবে না, ঘরে বসেই তুমি যদি ইনকাম করতে চাও তাহলে আজকের এই ভিডিওটা টোটালি কিন্তু তোমার জন্য কিন্তু হেল্পফুল হতে চলেছে। তো আজকের ভিডিওতে তোমাদের আমি দেখাবো যে প্রত্যেকটা পেজ তোমরা যদি টাইপ করতে পারো, পার পেজে তোমরা কিন্তু পঞ্চাশ টাকারও বেশি কিন্তু তোমরা পাবে। যত বেশি পেজ টাইপ করবে তত বেশি টাকা তোমরা কিন্তু ইনকাম করতে পারবে। আর যখন বর্তমানে দেখতে পাচ্ছ অনেকে কিন্তু ভার্চুয়াল বই মানে ইবুক, যেটাকে অ্যাকচুয়ালি বলা হয়, ইবুক পড়তে কিন্তু অনেকেই ভালোবাসেন, কারণ এখন যে পেজ রয়েছে বা বই রয়েছে মোটো মোটো বই পড়তে অনেকে কিন্তু চায় না। সেজন্য কিন্তু বর্তমান টেকনোলজি এতটাই উন্নত হয়ে গেছে যেটা কিন্তু ইবুকে কনভার্ট করা হয়েছে প্রত্যেকটা বইকে। সেই ইবুকগুলো তোমাকে একটা সফটওয়্যারে টাইপ করতে হবে, পার পেজে টাইপ করার জন্য তোমাকে কিন্তু পঞ্চাশ ডলার দেওয়া হবে। মানে তুমি যত পেজ টাইপ করতে পারবে তত বেশি ইনকাম তুমি নিজে করতে পারবে। তার জন্য তোমাকে একটা সফটওয়্যার ওরা প্রোভাইড করবে, সেই সফটওয়্যার তোমাকে টাইপ করতে হবে, আর একটা পেজ দিয়ে দেবে তোমাকে, ডেমো তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, এইরকম পেজ তোমাকে একটা ওরা দিয়ে দেবে, এই পেজটা তোমাকে ওই সফটওয়্যার টাইপ করে দিতে হবে। তাহলে তোমরা কিন্তু পুরো পাঁচ ডলার বা এক ডলার প্রতি পেজে কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাবে। যত বেশি টাইপ করতে পারবে তত বেশি ইনকাম তুমি কিন্তু করতে পারবে। তো তার জন্য তোমাদের যে ওয়েবসাইটে যেতে হবে, গুগল ক্রোম ওপেন করে ওখানে গিয়ে লিখবে হায়ার ইন গ্লোবাল লিখে, হায়ার ইন গ্লোবাল লিখে তোমাদের সার্চ করলে দেখতে পাবে এরকম ধরনের পেজ তোমার সামনে চলে আসবে, যেটা এখানে দেখতে পাচ্ছ hire in global dot com, এই অফিসিয়াল ওয়েবসাইট তোমার সামনে শো করবে। এখানে দেখতে পাচ্ছ তার রেটিং কত রয়েছে দেখতে পাচ্ছ অন স্ক্রিন, এবং তার ফোন নাম্বার, এবং চব্বিশ ঘন্টায় কিন্তু এখানে কাস্টমার সাপোর্ট কিন্তু অল টাইম এখানে রয়েছে। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে এই ওয়েবসাইটটা আদৌ কি আমাদের সিকিওর, সেটা দেখার জন্য তোমাকে একটা ওয়েবসাইটে ভিজিট করতে হবে, সেটার নাম হচ্ছে ট্রাস্ট পাইলট। এই ট্রাস্ট পাইলট এই ওয়েবসাইটটা এমন একটা ওয়েবসাইট যেখানে তোমাদের বিভিন্ন ওয়েবসাইটের রিভিউ সেটা কতটা জেনুইন কতটা অথেন্টিক সেটা কিন্তু তোমরা এই ওয়েবসাইট থেকেই জানতে পারবে। সেটা কোনো ওয়েবসাইট হোক হতে পারে, কোনো প্রোডাক্ট হতে পারে বা কোনো কোম্পানি হতে পারে। তো এখানে আমি যদি সিম্পলি কোম্পানি নামটা হায়ার ইন গ্লোবাল লিখি, হায়ার ইন গ্লোবাল লিখলাম, হায়ার ইন গ্লোবাল লিখে এখানে দেখতে পাচ্ছ তার রেটিং সমেত ডিটেলস কিন্তু তার এখানে চলে আসছে। এখানে দেখতে পাচ্ছ তার রেটিং দেখতে পাচ্ছ ফোর স্টার দেওয়া রয়েছে, আর এটা হচ্ছে ভেরিফাইড কোম্পানি ওয়ান্স কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। এখানে তার রিভিউ রেটিং প্রত্যেকে কিন্তু সমস্ত কিছু রিভিউ দিয়েছে, এখানে তোমরা কিন্তু সমস্তটা দেখে নিতে পারবে। আর এই ট্রাস্ট পাইলট এই ওয়েবসাইটটা প্রত্যেকের ওয়েবসাইটের একটা কিন্তু রিভিউ তোমরা কিন্তু এখানে দেখতে পারবে। প্রত্যেকটা প্রোডাক্ট হোক, কোনো কোনো কোম্পানি হতে পারে, কোনো ওয়েবসাইট হতে পারে, সেটা কিন্তু ট্রাস্ট পাইলট থেকে তোমরা কিন্তু চেক করে দেখে নিতে পারো। তো হায়ার ইন গ্লোবাল সম্পর্কে আরও যদি কোনো কিছু ডিটেলস জানা থাকে তোমরা কিন্তু ওয়েবসাইট থেকে ভিজিট করে দেখতে পারো। এবার যেটা মোদ্দা বিষয় যে হায়ার ইন গ্লোবাল ওয়েবসাইট আসার পর তোমরা কিভাবে এখানে তোমরা কাজটা করবে সেই ডিটেলসটা তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তার জন্য এই ওয়েবসাইটে আসার পরেই এখানে তো পাচ্ছ হায়ার ইন গ্লোবাল লেখা রয়েছে, এই ওয়েবসাইটে সিম্পলি তোমরা ক্লিক করবে। ক্লিক করতে পারছো হায়ার ইন গ্লোবালের যে অফিসিয়াল ওয়েবসাইট হোম পেজ সেটা কিন্তু তোমাদের সামনে এখানে ওপেন হয়ে গেছে। দেখতে পাচ্ছ বড় বড় জেনুইন অনেক বড় বড় ব্যক্তিরা তারা কিন্তু এখানে ইনভেস্টার রয়েছে বা তারা এই ওয়েবসাইটটাকে চালায়, এবং এটার ডিটেলসে তোমার দেখিয়ে দেবো যে কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে, কি ক্রাইটেরিয়া রয়েছে এবং পেমেন্ট আদৌ তোমরা পাবে কিনা সেটা কিন্তু তোমাদের টোটালি প্রুফ দেখিয়ে দেবো। কারণ কাজ করতে হলে কিন্তু এই সমস্ত ডিটেলসটা পেমেন্ট পাওয়াটা কিন্তু রিসিপ্টটা কিন্তু তোমাদের অবশ্যই জেনে নেওয়া দরকার আছে। তো এখানে যেটা ওয়েবসাইটে প্রথমে লেখা যেতে পারছে হায়ারিং গ্লোবাল, যে ask work are per pure part time, we are not giving any time limit to complete any work. তো এই ওয়েবসাইটে একটা বেনিফিট হচ্ছে কি, তোমাকে যে পেজটা দেওয়া হবে টাইপ করার জন্য সেই পেজটাকে টাইপ করার জন্য কোনো তোমাকে লিমিট দেওয়া দেওয়া হবে না। মানে এই যে আমাকে দুদিনের মধ্যে টাইপ করে দিতে হবে বা দু ঘন্টার মধ্যে টাইপ করে দিতে হবে, একটা পেজ তুমি যতদিন খুশি সময় নিতে পারো, কোনো অসুবিধা নেই, দিতে পারছো। কমপ্লিট এনি কোনো লিমিট দেওয়া নেই যে এই লিমিটের মধ্যে তোমাকে এই টাইমের মধ্যে কমপ্লিট করতে হবে পেজটা, সেমন কোনো লিমিট নেই। তুমি একটা পেজ ধৈর্য সহকারে সঠিক বানান টাইপ করবে, টাকা কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো এখানে অ্যাপ্লাই করার আগে তোমাদের আরও ডিটেলস ভালোভাবে ক্লিয়ারভাবে দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছ অ্যাবাউট আছে, তোমরা দেখতে পাবে যে কি প্রোগ্রামে কাজ করছে। এখানে দেখতে পাচ্ছ we have started working on ebook typing project in the beginning of দু হাজার eight R and we expected to complete whole project by the ending of the year two thousand thirty six. মানে এই যে প্রজেক্টটা, এখানে টোটালি ইবুক তোমাদের টাইপ করতে হবে। ইবুক মানে হচ্ছে ইলেকট্রনিক বুক, যেটা এখন বর্তমানে পিডিএফ পড়তে অনেকে পছন্দ করছে বইয়ের থেকে বেশি। তো এই ইবুক তোমাকে একটা দিয়ে দেওয়া হবে, সেই ইবুকটা তোমরা এদের এই সফটওয়্যারে আপডেট করবে, এই সফটওয়্যার তোমাকে ওরাই প্রোভাইড করে দেবে, এবার সেই সফটওয়্যার তোমাকে টাইপ করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছ যে আরও ডিটেলসে তোমরা যদি জানতে চাও যে ebook typing project is simple typing work conversation physically book in digital book, মানে ফিজিক্যালি বুকটাকে তোমাকে ডিজিটাল বুকে কনভার্ট করতে হবে অ্যাকচুয়ালি, যেটা মেন বিষয়। এখানে নো মোড়ে ক্লিক করে তোমরা আরও ডিটেলসে তোমরা কিন্তু এখানে জানতে পারো যেখানে বিস্তারিত কি বলা হয়েছে সেটা তোমরা এখান থেকে দেখে নিতে পারবে, যেখানে কি প্রজেক্টে কাজ করছে এখানে সমস্তটা কিন্তু তোমরা এখানে ইবুক অফিস ওয়ার্ক তোমরা কিন্তু এখান থেকে টোটালি দেখে নিতে পারবে। তো এখানে যেটা আমরা মেন বিষয় যেটা প্রজেক্ট ডিটেলস এখানে যদি ক্লিক করি তো এখানে তো পাচ্ছ এক্সাম বুক বা এক্সাম সিম্পল অ্যান্ড ডেমো, এই ডেমো অপশনটা আপনারা যদি ক্লিক করি, ডেমো অপশনে ক্লিক করে তোমরা টোটালি জিনিসটা দেখে নিতে পারবে। এরকম তোমাদের একটা পেজ তোমাদের কিন্তু ওরা প্রোভাইড করবে, এই পেজটাকে একটা সফটওয়্যার তোমাদের টাইপ করতে হবে যেটা ফিজিক্যালি বুকে কনভার্ট হয়ে যাবে, এটাতে ফিজিক্যালি বুকটা ই বুকে কনভার্ট হবে। এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে click here to demo work zip file, এরকম একটা জিপ ফাইল তোমরা ওরা প্রোভাইড করবে, সেই জিপ ফাইলটাকে তোমরা টোটালি দেখে দেখে একটা সফটওয়্যার তোমাদের টাইপ করতে হবে, হুবহু জাস্ট কপি পেস্ট যেটা অ্যাকচুয়ালি বলতে গেলে এটা তোমাদের করতে হবে। এবার যেটা মেন বিষয় হচ্ছে যারা এই ওয়েবসাইটে যারা কাজ করেছে তারা আদৌ পেমেন্ট পেয়েছে কিনা সেই পেমেন্ট প্রুফটা তোমাদের দেখার কিন্তু অবশ্যই প্রয়োজন রয়েছে। এটা হচ্ছে পেমেন্ট প্রুফ বলে অপশন রয়েছে, পেমেন্ট প্রুফ কি হিসাবে যাওয়ার পর দেখতে পাচ্ছ প্রত্যেকটা সালে প্রত্যেকটা ইয়ারে কিন্তু পেমেন্ট প্রুফ তোমরা দেখিয়ে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছ আমরা যদি সিম্পলি পেমেন্ট প্রুফ দু হাজার চব্বিশে ক্লিক করি তো পেমেন্ট প্রুফ দু হাজার চব্বিশে ক্লিক করার পরে এখানে দেখতে পাবে দু হাজার চব্বিশে যে সমস্ত পেমেন্ট এখান থেকে রিলিজ করা হয়েছে সেই পেমেন্টের হিস্ট্রি তোমরা এখান থেকে টোটালি কিন্তু দেখে নিতে পারবে যে তারা ট্রানজাকশন আদৌ সঠিকভাবে হয়েছে কিনা, তারা পেমেন্ট পেয়েছে কিনা। দেখতে পাচ্ছ প্রত্যেকটা ডিটেলস কিন্তু তোমাদের এখানে দিতে হচ্ছে, তোমরা দেখে নিতে পারছো যে তারা পার ডে বা কত ইনকাম করছে তারা, সেটা কিন্তু তোমরা এখান থেকে টোটালি কিন্তু দেখে নিতে পারবে। তো এই ওয়েবসাইটে তোমরা কিন্তু কাজ করে দেখতে পারো যে আদৌ তোমাদের প্রফিটেবল হচ্ছে কিনা, সেটা কিন্তু তোমাদের ওয়েবসাইটে না ভিজিট করে না কাজ করে তোমরা কিন্তু টোটালি কিন্তু বুঝতে পারবে না। তো এবার তোমাদের যেটা মেন বিষয়, যেটা এই ওয়েবসাইটে ঢোকার তোমাদের একটা রেজিস্ট্রেশন করতে হবে, যেটা সম্পূর্ণ ফ্রি অফ কস্টে, কোনো পয়সা দিতে হবে না। ফ্রি অফ কস্টে কীভাবে করবে কিন্তু বলছে অ্যাপ্লাই নাও বলে অপশন রয়েছে, অ্যাপ্লাই অফ ক্লিক যাওয়ার পরে কিন্তু বলছে উইদাউট এক্সাম ফি বলে অপশন রয়েছে, এই উইদাউট এক্সাম ফি অপশনে তোমাদের ক্লিক করতে হবে। তো উইদাউট এক্সাম ফি অপশনে ক্লিক করার পরে এখানে তোমরা টোটাল বিস্তারিত যে জিনিসটা বলে দিয়েছে সেটা কিন্তু তোমরা এখানে পড়ে দেখে নিতে পারবে যে কীভাবে কাজ করতে হবে তোমাদের। আর এখানে তো বলে দিতে পারছি এইট্টি পার্সেন্ট অ্যাকুরেসি তোমাদের থাকতে হবে, মানে টাইপিং স্পিড এইট্টি পার্সেন্ট থাকলে তোমাদের এই প্রজেক্টে কাজ করার জন্য এলিজেবল, মানে টাইপিং স্পিড একটু মোটামুটি থাকতে হবে এবং সেই টাইপিং স্পিডে কোনো যেন ভুল ভ্রান্তি যেন না হয়। এবার যেটা মেন বিষয় দেখতে পাচ্ছি, এখানে যে তোমাদের ফর্ম দিয়ে দিয়েছে, এখানে তোমাদের ফার্স্ট নেম লিখতে হবে, এখানে লাস্ট নেম লিখবে। দেওয়ার পর এখানে তোমার জেন্ডার তোমার চুজ করতে হবে, মেল না ফিমেল তোমাদের চুজ করবে। তারপর এখানে একটা ফোন নাম্বার তোমাদের প্রোভাইড করতে হবে, ইমেল অ্যাড্রেস তোমাদের দিতে হবে। ইমেল অ্যাড্রেসটা অবশ্যই বলে রাখি সঠিক ইমেল অ্যাড্রেস দেবে, কারণ ইমেলই তোমাদের কিন্তু ওই ইবুকটাকে পাঠানো হবে, তারপর সেই ইবুকটা তোমরা কিন্তু সফটওয়্যার টাইপ করবে, তাই ইমেলটা কিন্তু অবশ্যই সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবে। অ্যাড্রেসটা তোমাদের এখানে লিখতে হবে, অ্যাড্রেস লাইন ওয়ান, অ্যাড্রেস টুতে দেওয়ার পর এখানে স্টেট তোমাদের এখানটায় লিখতে হবে। তারপরে তারপর হচ্ছে এখানে বলে দিয়েছে approval code to joining without exam fee, মানে এখানে অ্যাপ্রুভেল কোডটা তোমরা কোথায় পাবে সেটা কিন্তু ভালো করে মন দিয়ে শুনবে। অ্যাপ্রুভেল কোডটা তোমাদের পেতে গেলে টাইপিং কোর্সের যে সার্টিফিকেট হয় সেই টাইপিং কোর্স সার্টিফিকেট তোমাদের এখানে আপলোড করতে হবে। হ্যাঁ বন্ধুরা, টাইপিং স্পিডের বিভিন্ন ওয়েবসাইট রয়েছে, সে বিভিন্ন মানে কোম্পানি রয়েছে, সেখান থেকে তুমি টাইপিং স্পিডের সব সাইট বার মানে সার্টিফিকেট বার করে নিতে পারো। বিভিন্ন অনলাইনে তোমরা পরীক্ষা দিয়ে সেখান থেকে সার্টিফিকেট তুমি করে নিলে সেই সার্টিফিকেট তোমাদের এখানে আপলোড করতে হবে। সে আপলোড করার পর তোমার যদি কোনো টাইপিং স্পিডের সার্টিফিকেট থাকে, কোনো যুব কম্পিউটার থেকে হোক বা কোনো বেসরকারি কম্পিউটার সেন্টার থেকে হোক, সেখানে টাইপিং স্পিড সফটওয়্যার থাকে, তাহলে সেখানে তোমরা আপলোড করবে। এখানে তোমাদের একটা মেল আইডি দেওয়া রয়েছে, এই মেল আইডিতে তোমাদের কিন্তু সেই সার্টিফিকেটটাকে তোমাদের আপলোড করতে হবে। আপলোড করার পর ওই মেলই, যে মেল থেকে তোমরা এদেরকে মেল করেছো সেই মেলে তোমাদেরকে একটা অ্যাপ্রুভাল কোড পাঠানো হবে। সেই কোডটা তোমাদের এখানে বসিয়ে দেওয়ার পর অ্যাপ্লাই now click করে দিয়ে তোমার কাজ শেষ, এখানে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। তারপর তুমি যে মেল আইডি দিলে সেই মেল আইডিতে ওরা তোমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, যে সে এই কাজটা তোমাকে দেবে, ওরা এই কাজটা তোমাদের একটা সফটওয়্যার ওরা প্রোভাইড করে দেবে, সেই সফটওয়্যার তুমি ইনস্টল করে নিলে কম্পিউটারে, সেখান থেকে তোমরা কিন্তু কাজটা করতে পারবে। এইখান থেকে যত বেশি ভালোভাবে কাজটা করতে পারবে, যত ক্লিয়ারভাবে কাজ করতে পারবে, তত বেশি ওরা কাজ দেবে, তত বেশি তোমরা ইনকাম করতে পারবে। আর যত তাড়াতাড়ি কাজ ডেলিভারি করতে পারবে তত তাড়াতাড়ি তোমার ইনকাম। এখানে পার পেজে তোমরা কিন্তু এখান থেকে এক ডলার করে পেয়ে যাবে। এবার তোমরা হিসাব করে এক ডলার মানে কত টাকা, প্রায় কিন্তু বিরাশি টাকা পার পেজে তোমরা কিন্তু পেয়ে যাবে। মানে পার ডে তোমরা কিন্তু পাঁচশো থেকে ছশো টাকা ইনকাম করতে পারবে এইখান থেকেই। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।